আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলে এটা আমাদের একটা জাতীয় সঙ্গীত না। এটা আমাদের বাঙালির একটা ইমোশন, একটা আবেগ। কারণ এটা হয়তোবা আমরা দেশে বসে বা আমরা যখন এমনি শুনি তখন সাধারণত এটাকে আমরা উপলব্ধি করতে পারি না। আমাদের ভিতরে সেই আবেগটা কাজ করে না। কিন্তু এটা আসলে আমি তখনই উপলব্ধি করতে পারি, আমি বা আমরা, সেটা হচ্ছে যখন দেশের বাইরের মাটিতে এই জাতীয় সঙ্গীতটাকে বাজানো হয়। বিশেষ করে যখন কোনো ইভেন্টে, বিশেষ করে স্পোর্টস ইভেন্টে, এমনি কখনো বাজানো হয়েছে কিনা বা হয় কিনা অতটা তো শোনা হয় না বা দেখা হয় না। কিন্তু যখন কোনো ICC বা ফুটবল ইভেন্টে যখন দেশের বাইরে একটা দ্বিপাক্ষিক যখন ম্যাচ হয়, তখন যখন দুই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়, তখন যখন বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা বাজানো হয়, তখন শরীরে কাঁটা দেয়। এবং এই জিনিসটা আমি আরও বেশি উপলব্ধি করতে পারছি যখন ২০২৩ সালে যে ওয়ানডে বিশ্বকাপ হলো, সেই ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার যে ম্যাচটা হয়েছিল কলকাতা ইডেন গার্ডেনে, সেই ম্যাচটা আমি মাঠে বসে খেলাটা দেখছিলাম। তা আমাদের বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতে যেয়ে যখন আমি খেলাটা দেখছি, তখন যখন এই জাতীয় সঙ্গীতটা বাজানো হইছে, তখন আসলে যে কীভাবে মানে শরীরের ভিতরে কাঁটা দিছে এবং কীভাবে যে কাজ করছে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কারণ এই জাতীয় সঙ্গীতের সাথেই কিন্তু আমাদের দেশের স্বাধীনতার আজ ৫৩ বছর জড়িত। এটা আমাদের যে একটা আবেগ, সেই আবেগের জায়গা, সেই ইমোশনের জায়গা জাতীয় সঙ্গীত, সেটাকে এখন আপনারা বলতেছেন আপনারা পরিবর্তন করবেন। পরিবর্তনের জন্য আপনারা এখন ডাক উঠাইছেন, আপনারা হয়তোবা আন্দোলনও করতে পারবেন। কারণ আপনাদের কাছে সেই এখন ক্ষমতা আছে। আপনাদের হাতে এখন সেই সুযোগ আছে। কারণ এখন আপনারা চাইলে অনেক কিছু করতে পারবেন। কিন্তু আমার কথা হলো যে যদি আপনারা যেই যৌক্তিকতা দিয়ে বা যেই কারণে আপনারা করতে চাচ্ছেন যে আপনারা দেশ স্বাধীন করছেন, এই কারণে আপনারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করবেন। তাহলে একটা দেশ স্বাধীন করতে গেলে কিন্তু তার কিন্তু কিছু নিয়ম আছে। আপনারা দেশ স্বাধীন করছেন, তাহলে শুধু জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করবেন? আপনারা দেশের নাম পরিবর্তন করেন। দেশের মানচিত্র পরিবর্তন করে বলতে দেশের মানচিত্র নতুন করে আঁকেন। দেশের পতাকা নতুন করে তৈরি করেন। দেশের যে মুদ্রা আছে সেই মুদ্রা নতুন করে চালু করেন। দেশের যে ভাষা আছে সেই ভাষাটাকে নতুন করে চালু করেন। শুধু একটা জিনিস কেন করবেন? এক জাতীয় সঙ্গীত। এটা তো শুধু একটা পরিবর্তন করে তো দেশ স্বাধীন হয় না। দেশ স্বাধীন করতে গেলে সব জিনিসেরই নতুন করে তার সংযোজন বা পরিবর্তন করতে হয়।
তো সেগুলো আপনারা করেন। তাহলে আমার মনে হয় যে সারা দেশের বাংলার জনগণ মেনে নিবে বা সারা দেশের জনগণের কোনো আপত্তি থাকবে না যে যেহেতু দেশ স্বাধীন আপনারা করছেন। আর দেশ স্বাধীন আপনারা কার থেকে করছেন? দেশ স্বাধীন তো হয় একটা দেশ আরেকটা দেশের থেকে স্বাধীন হয়। যেমন আমরা ১৯৭১ সালে পাকিস্তানের থেকে স্বাধীনতা পাইছি। ১৯৪৭ সালে যে মহাভারত ছিল, সে মহাভারত বিভক্ত হয়ে ভারত একটা আলাদা দেশ হইছে, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান একটা আলাদা দেশ হইছে। সেই পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান আবার আমরা ১৯৭১ সালে যুদ্ধ করে আবার আমরা আলাদা দুটো দেশ হইছে, একটা পাকিস্তান, একটা বাংলাদেশ। তো এইভাবে হচ্ছে দেশ স্বাধীন হয়। তা আপনারা যদি দেশ স্বাধীন করে থাকেন তাহলে দেশের ভিতরে আলাদা দেশ তো পেলাম না। সে দেশ তো একই দেশ আছে, একই ভাষায় কথা বলতেছি, একই মুদ্রা প্রচুর ব্যবহার করতেছি, একই দেশের নাম ব্যবহার করতেছি, একই কি বলে যে ভাষায় কথা বলতেছি, সবই তো একই আছে। তাহলে এক জাতীয় সংগীত নিয়ে কেন উঠে পড়ে লাগছে? মানে এখন কি এটা কি তামাশা হয়ে গেছে দেশটা? একটা আবেগের জায়গা, একটা ইমোশনের জায়গাটাকে নিয়ে এখন আপনারা তামাশা শুরু করছেন যে জাতীয় সংগীত এটা আমাদের দেশ স্বাধীনতার পরে এটা তৈরি করা হয় নাই বিধায় এটা জাতীয় সংগীত হবে না। তা এই ১৯৭১ সালে যখন এটা জাতীয় সংগীত হিসাবে রচিত হয়েছিল, মানে জাতীয় সংগীত হিসাবে এটাকে ঘোষণা করা হয়েছিল, তখন কি যারা করছিল তারা কি আমাদের থেকে কম বুঝমান ছিল? তারা কি তখন কি এদেশে কি কোনো বুদ্ধিজীবী ছিল না? ছিল তো। জ্ঞানী মানুষ ছিল না? ছিল তো। সবই ছিল। বরঞ্চ এখন থেকে তারা আরো বেশি ছিল। কারণ এখন তো আমরা যারা এই সমস্ত এই যে ছাত্র নামে গর্ব করে বলি, ছাত্র নামে আমরা বড় বাহাদুরি করি, ছাত্র নামে আমরা যে যে এই এত কিছু করতেছি, আপনারা তো ভাই সব অটোপাস। কষ্ট পেয়েন না, আপনারা সব অটোপাস। এই যে ৪ বছরে যে আপনারা যে সমস্ত ইন্টার পাশের পর থেকে যে সমস্ত পোলাপান যে এখন ভার্সিটি লেভেলে ঢুকছেন, তো অটো পাশের পোলাপান। এই ৪-৫ বছর কি আপনার পড়ে পাশ করছেন? অটো পাস করে পাশ করছেন। তা আপনারা তো এখন খুব এক সরকার পতন করে এখন মনে করেন সবকিছু পরিবর্তন করে ফেলবেন না? সুযোগ পাইছেন তো, সুযোগের অপব্যবহার করতে চাচ্ছেন, করতে থাকেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, দিন বদলাতে সময় লাগে না। সর্বশেষ কথা হচ্ছে এটাই। কিন্তু যে সমস্ত ভাইরা একটু বেশি এখন সুযোগে মারতেছেন, সরকার যখন পরিবর্তন হয়েছে সরকার সবকিছু পরিবর্তন করবেন, করেন, ভালো কথা, কোনো সমস্যা নাই। কিন্তু জাতীয় সঙ্গীত তো আর এই সরকারের করা না। জাতীয় সঙ্গীত তো সেই ১৯৭১ সালের দেশ স্বাধীনতার পরেই এটা বাংলাদেশের জন্য জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করা। তো তখন তো আর আওয়ামী লীগ করে নাই বা তখন তো শেখ হাসিনা করে না। যাক, আসলে জিনিসটা খুব আবেগের জায়গা থেকে খারাপ লাগছে বিধায় কথাগুলো বলা। কারণ আমরা দেশে থেকে বিষয়টা উপলব্ধি করতে পারি না, কিন্তু যারা দেশের বাইরে থাকে বা যখন দেশের বাইরে কোনো একটা বড় একটা ইভেন্টে এই জাতীয় সঙ্গীতটাকে বাজানো হয়, তখন আসলে বোঝা যায় যে এটা আসলে আমাদের জন্য কি একটা জিনিস, কতটা এখানে লাগে। এটা আমি আসলে ইন্ডিয়া বসে উপলব্ধি করতে পারছি বিধায় এই কথাগুলো বলা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।